নিলাম যে খেয়ে আগে দেখি যে আমটা মিষ্টি না টক, কারণ টেস্ট। হ্যাঁ, মুরগি। কত মুরগি। দেখি কি কি বাজার নিয়ে আসছে এখানে। এগুলো আম, দুধ, হারপিক, কয়েল, সাবান, তেল।
এখানে আবার কি? ও মাই গড, এখানে হচ্ছে ডিম। ওয়াও, হারপিকের সাথে মনে হয় এই গামলাটা ফ্রি। ভালোই গামলা, অনেক মজবুত, ক্লিন মাস্টার। এইটার সাথে ফ্রি এক লিটার। আর হচ্ছে লেবু, কচুরমুখী, পটল, বেগুন। এখন যা সবজির দাম, অনেক বাজার। ডিমগুলো আগে রেখে দিই। তো এখানে আমি ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। তো এর মধ্যে আমগুলো ঢেলে রাখি। আগে দুধগুলো ঢেলে রাখি, কারণ দুধের ইয়ে ফেটে গেছে, পড়ে যাবে। তো এই তো দুধগুলো আমি বোতলে ভরালাম, আর এই যেগুলো জাল করব, তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো। তো এগুলো এখন আমি জাল করে নিই, চুলায় দিয়ে দিই। আমার চুলাটা ভেঙে গেছে, দেখেন কি অবস্থা। দিয়ে দিলাম।
জাল করে এখানে দুধটা জাল হোক। এবারে আমি দু ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই আর বাজারগুলো গুছিয়ে রাখি। তো ডিম ডিমগুলো আমি ভিজে রেখে এখন হচ্ছে এই যে ভিমবার দিয়ে এগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে ঝুড়িতে রেখে দেবো, পানি ঝরলে ফ্রিজে রেখে দেবো। তো ঠিক আছে, আমি ডিমগুলো পরিষ্কার করে চলে আসছি। তো এই তো ডিমগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে হচ্ছে এই জালিতে রাখলাম। এখন পানিগুলো একটু ঝরলে তারপর মুছে আমি ফ্রিজে রেখে দেবো। এখন আমি হচ্ছে আমগুলো ধুয়ে রেখে দিই, কারণ আমগুলো ফ্রিজে রাখবো তো, বাইরে থেকে নিয়ে আসছে, এখন ওগুলো পরিষ্কার করে তারপর রাখতে হবে। তো এবারে আমি আমগুলো পরিষ্কার করে নেই। আজান দিয়ে দিচ্ছে বন্ধুরা। তো এই তো দেখলেন আমার হাজব্যান্ড হচ্ছে আম নিয়ে বাজার করে নিয়ে এসে আমাকে বলতেছে তোমার পছন্দের জিনিস আনছি দেখো। তো আমি বললাম কি নিয়ে আসছো, পরে খুলে দেখলাম যে এই যে আম। বললাম যে ও তুমি আম নিয়ে আসছো, আচ্ছা পরে কথা বলতেছি, কারণ এখন আজান দিচ্ছে, এখনো কথা বলতেছি না। তো ঠিক আছে, আমি কাজগুলো করে নেই। তো আম তো ধোয়া হয়ে গেছে, এর মধ্যে আমি একটা আম কেটে নিলাম যে খেয়ে আগে দেখি যে আমটা মিষ্টি না টক, কারণ টেস্ট করে দেখতে হবে যে এত সুন্দর আম নিয়ে আসছে কিন্তু এখন খেতে কেমন হবে। তো কাটার সময় তো একটা সুন্দর গন্ধ বেরোলো। তো এখন খেয়ে দেখি আগে যে আমটা আসলে খেতে কেমন। অসাধারণ, অসাধারণ। আমটা অনেক সুন্দর, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, অনেক মজার আম। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি আমার বাকি কাজগুলো করে নেই। তো বাজার গুছাইতে গুছাইতে এদিকে কাপড়ের কথা ভুলে গেছি যে কাপড়গুলো উঠাবো, আর মনে নাই। এখন দৌড়ে আসলাম, বৃষ্টি পড়তেছে, শুকায়ও নাই এখন, একটু দেরিতে গোসলটা করছি। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, সন্ধ্যা হয়ে গেছে। ভিতরে রাখি।